হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো আমার বাটা বাটা মাছ এনেছে বাজার থেকে। এই দেখো আমি এখন প্লাস্টিকের থেকে ঢেলে নিচ্ছি। দেখো কি সুন্দর আজকে বাটা মাছগুলো খুব সুন্দর তাজা তাজা আছে, লোকাল মাছ। দেখো কি সুন্দর এই কেটে নিয়ে আসছে। আমি ভালো করে এখন পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে চোচাগুলো বেছে নিতে হবে। এই দেখো কি সুন্দর, আমার মাছ ধরতে খুব ভালো লাগে। এই দেখো কি সুন্দর মাছ, তোমরা দেখো। তোমাদের পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই দেখো কি সুন্দর মাছ। আমি এখন মাছটাকে ভালো করে যে কাঁসারিটা কেটে নেব, নিয়ে এই ভালো করে মাছটাকে আরও পরিষ্কার করে কেটে নেব। নিয়ে এই দেখো জল দিয়ে আগে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করছি, করে আমি কাঁসারি টাসারিগুলো সব ভালো করে আবার কাটবো, কেটে পরিষ্কার করে নেবো। এই দেখো কি সুন্দর দেখতে মাছগুলো, মানে কি সুন্দর তরতাজা মাছগুলো, কিন্তু কেটেছে, মরে গেছে। এই দেখো সুন্দর মাছগুলো দেখতে খুব ভালো লাগছে। জল দিয়ে দেখো ধুয়ে পরিষ্কার করছি, এই কেটে পরিষ্কার করে নিলাম। এই দেখো, এই দেখো কি সুন্দর মাছ। আমি আজকে বাটা মাছের রেসিপি তৈরি করব। আমি এখন বাটা মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে পরে আমি রেসিপি তৈরি করব। এখন আমি রেসিপিটা দেখাতে পারিনি, কিন্তু পরে ভিডিওতে আমি রেসিপিটাও দেখাবো তোমাদের, তোমরা দেখতে থাকো। এই দেখে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই দেখো কি সুন্দর মাছ, এই দেখো আমার মাছ ধরতে খুব ভালো লাগে। এই দেখো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। ভালো থেকো, আসি, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে।